হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কক্সবাজার এসে কোন হোটেলে উঠেছি সেটাই আপনাদেরকে আজকে বলবো। তো আমরা এইখানে এসেছিলাম, এটার নাম হচ্ছে হোটেল কক্স ওয়েস্টিন। তো এখানে পরিবেশটা খুবই সুন্দর। আর এখানে হচ্ছে রিসিপশনে কথা বলে আমরা এখন ওপরে উঠে যাব। আমাদের লাগেজগুলো এখানে নিয়ে আমরা বসেছিলাম। এটা হচ্ছে লবি। দেন আপনাদেরকে দেখাবো, এখানে যদি আপনারা আসতে চান ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওনাদের সার্ভিসগুলো খুবই ভালো ছিল। দেন ওনারা আমাদের লাগেজগুলো নিয়ে আমাদের হোটেল রুমে চেক ইন করার জন্য চলে আসলাম। দেন আমরা উপরে চলে আসলাম। এই তো আমরা দুই রুমের একটা ফ্ল্যাট নিয়েছিলাম। দেন আমরা এখানে এই দেখিন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই তো এটা হচ্ছে আমাদের রুম। এখানে একটা ফ্রিজ, টিভি, এখানে ল্যান্ড ফোন ছিল, কফি স্টেশন ছিল। আর এখানে বসে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। এখানে একটা ওয়ার্ক স্টেশন আছে। দেন এই তো আমরা আমাদের রুমে এসে এখন ফ্রেশ ট্রেশ হব। আর এখানে যেহেতু দুই দিন আমরা ফার্স্টে এসে অনেক ঘোরাঘুরি করেছিলাম, তো এখানে আমরা কফি বানানোর টাইমই পাইনি। তৃতীয় দিন আমরা কফি বানিয়েছিলাম। আর এদের সার্ভিসগুলো খুবই ভালো লেগেছে। তো আমরা এখানে ওয়াশরুমটা একদম ক্লিন। ওনারা অনেক ধরনের ফ্যাসিলিটি দিয়েছিল। এখানে সাবা সাবান, শ্যাম্পু, সোপ প্রতিদিন ওনারা চেঞ্জ করে দেয়। আর যে কোনো ধরনের প্রবলেম হলে ওনাদের